নমস্কার, INSTA KHOBOR-এ স্বাগত। আমি অনুশ্রী। আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি কাশ্মীর সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। এই মাত্র পাওয়া খবর অনুযায়ী ভারত সরকার অবিলম্বে কার্যকর করার জন্য সকল পাকিস্তানি নাগরিকদের জন্য ভিসা পরিষেবা স্থগিত করেছে। আজ বিকেলে বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে একটি বিবৃতি জারি করা হয়েছে। সেই বিবৃতিতে স্পষ্ট করে জানানো হয়েছে যে ভারত কর্তৃক পাকিস্তানি নাগরিকদের জন্য ইস্যু করা সমস্ত বিদ্যমান বৈধ ভিসা আগামী সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে বাতিল করা হলো। অর্থাৎ আগামী শনিবার থেকে আর কোনো পাকিস্তানি নাগরিকদের ভারতীয় ভিসা বৈধ থাকবে না। বিবৃতিতে আরো বলা হয়েছে, বর্তমানে ভারতে অবস্থানকারী সকল পাকিস্তানি নাগরিককে তাদের ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই এই দেশ ত্যাগ করতে হবে, কারণ ভিসার শর্তাবলীতে পরিবর্তন আনা হয়েছে। তবে মানবিক দিক বিবেচনা করে পাকিস্তান থেকে আগত চিকিৎসার ভিসার ক্ষেত্রে সামান্য ছাড় দেওয়া হয়েছে। জানানো হয়েছে, এই বিশেষ ভিসাগুলি আগামী উনত্রিশে এপ্রিল পর্যন্ত বৈধ থাকবে। এরপর চিকিৎসার ভিসার ক্ষেত্রে নতুন নিয়ম কার্যকর হবে কিনা তা এখনো স্পষ্ট নয়। অন্যদিকে ভারত সরকার তাদের দেশের নাগরিকদের জন্য একটি জরুরি নির্দেশিকা জারি করেছে। বিদেশ মন্ত্রক ভারতীয় নাগরিকদের পাকিস্তান ভ্রমণ না করার জন্য কঠোরভাবে পরামর্শ দিয়েছে। শুধু তাই নয়, বর্তমানে যারা পাকিস্তানে অবস্থান করছেন তাদেরও যত তাড়াতাড়ি সম্ভব দেশে ফিরে আসার অনুরোধ জানানো হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগে গত রাতেই ভারত পাকিস্তানের বিরুদ্ধে বেশ প্রতিশোধমূলক পদক্ষেপের ঘোষণা করেছিল। সেই পদক্ষেপগুলির মধ্যে অন্যতম ছিল দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা অর্থাৎ সার্ক ভিসা ছাড় প্রকল্প বাতিল করা। বিশেষজ্ঞদের ধারণা, সাম্প্রতিককালে দুই দেশের মধ্যে যে উত্তেজনা বিরাজ করছে তারই ফলস্বরূপ ভারত সরকারের এই কঠোর সিদ্ধান্ত। ভিসা পরিষেবা স্থগিতের এই আকস্মিক ঘোষণা স্বাভাবিকভাবেই দুই দেশের নাগরিকদের মধ্যে যোগাযোগের ক্ষেত্রে একটি বড় বাধা সৃষ্টি করবে। এই বিষয়ে আরো বিস্তারিত তথ্য জানার জন্য আমরা প্রতিনিয়ত নজর রাখছি এবং খুব শীঘ্রই আপনাদের কাছে বিস্তারিত খবর পৌঁছে দেব। আপাতত এই পর্যন্তই। চোখ রাখুন আমাদের পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ।